কারণে, তার বরকতের কারণে। কথা বুঝতে পারছেন না? রমজান মাস আমরা সবাই জানি হচ্ছে বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, এই তিনটেই আমরা জানি, তাই না? যদিও একটি হাদিসে এটা মাত্র রয়েছে, এই হাদিসটা নিয়ে আবার আলোচনা আছে, সে আপনাদের ঘরে ওই ব্যাখ্যা এখানে করতে আসিনি যে হাদিসের দরজা কতটুকু, এ হাদিসে কোন পর্যায়ের হাদিস। যাই হোক, তবে এটা আমাদের জানা আছে, প্রথম 10 দিন মাগফিরাত, আপনার রহমত, তারপরে মাঝের 10 দিন হচ্ছে মাগফিরাত, আর শেষের 10 দিন হচ্ছে নাজাত। এই যে এটা একটা আছে, রেওয়ায়াত আছে, খুব স্ট্রং রেওয়ায়াত নয়, মজবুত হাদিস নয়, আছে। এবং এইটা একটা পুরোটা, সেই জন্য মুহাদ্দিসিনরা বলেছেন যে না, পুরো মাসটাই রহমতের মাস, পুরো মাসটাই বরকতের মাস, পুরো মাসটাই হচ্ছে নাজাতের মাস। কথা বুঝতে পারছেন না? এক নম্বর আমি এর উপরে বলছি দুটো কথা। আর একটা কথা বলুন যে আমরা সাধারণত জানি রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এটাই জানি। তাহলে এই মাসটাকে একদিক দিয়ে বলা যেতে পারে শাহরুল কোরআন। শাহরুল মানে মাস, আরবিতে মাসের আরবি হলো শাহর, শিন হা রে, শাহর, শাহরুল কোরআন মানে কোরআনের মাস। যেহেতু কোরআন নাজিল হয়েছে, তো কোরআন যে নাজিল হয়েছে একবারই নাজিল হয়েছে, সেটা হচ্ছে আপনার লাইলাতুল কদর। সেই লাইলাতুল কদরে একবারই কোরআন নাজিল হয়েছে একসঙ্গে, সেটা হচ্ছে বাইতুল মামুর, বাইতুল ইজ্জা, বাইতুল মামুর, কাবার একদম ওপরে যেটা, কাবা যেমন আমাদের ইবাদতের ঘর, তো ওটা হচ্ছে মালাইকাদের ইবাদতের ঘর প্রথম ওখানে। তারপরে কিন্তু 23 বছর ধরে প্রয়োজনেতে কোরআন নাজিল হয়েছে, সেটা রমজান মাসে হয়েছে, অন্য মাসেও হয়েছে, সব মাসেই হয়েছে, যখন যেমন প্রয়োজন হয়েছে আল্লাহ পাক কোরআন। কিন্তু মূল যে কোরআন নাজিল হলো এটা কিন্তু অনেকে আমরা জানি না, সেটা কিন্তু একবারই হয়েছে, সেটা রমজানে, সেটা হলো আপনার লাইলাতুল কদর। ওই মাস লাইলাতুল কদর নিয়ে অনেক কোরআনের আয়াত আছে, কোরআন আয়াত নাজিল হয়েছে, অনেক হাদিস আছে। আল্লাহ পাক শেষ রাতে এসে মা বান্দাকে বলেন তোরা কি চাস? তবে এটা কিন্তু একটা কথা খালি কেবলমাত্র রমজান মাসের জন্য খাস নয়, আপনি প্রত্যেক বছরের প্রত্যেক দিন ভোরবেলা, অর্থাৎ ফজরের আগে তাহাজ্জুদের সময় আপনি যদি দু রাকাত দু রাকাত দু রাকাত করে 4 রাকাত 6 রাকাত নামাজ যদি পড়েন, একবার সূরা ফাতিহা, অনেক সিস্টেম আছে তার তাহাজ্জুদের, একটা সহজ সিস্টেম বলছি, একবার পড়বেন আর 7 বার কুল হুয়াল্লাহ পড়বেন, দীর্ঘ সাজদা দেবেন, দীর্ঘ রুকু করবেন। কথা বুঝতে পারছেন? এই করে যদি পড়ে আপনি আল্লাহর কাছে, এই রেওয়ায়াত আছে প্রত্যেক এই ভোর মানে ফজরের আগে আল্লাহ পাক আসমানে আসমানে নেমে আসেন, মানে কি? তাহলে তো সেই আহলে হাদিসের মতো হয়ে গেল। আল্লাহর কি শরীর আছে নাকি যে আসমানে নেমে আসবেন? না, আল্লাহর রহমত নিকটবর্তী হয় আমাদের, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত মানুষের আমাদের নিকটবর্তী হয়। আল্লাহ পাক চান, আল্লাহর কাছে আপনি যখন চাইবেন আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। আর এই রমজান মাস পাবার পর যদি আমাদের গুনাহ আমরা মাফ না করিয়ে নিতে পারি, আল্লাহ রসুল বলছেন এদের মধ্যে আর দুর্ভাগ্য আর কেউ নেই। এটা কাঁদার জন্য, এটা মাগফিরাতের জন্য, এটা ক্ষমা চাওয়ার জন্য, সবকিছু ইবাদত তার দেখা যায় এবং সবকিছু ইবাদতের বদলা দেবে। কিন্তু আল্লাহ পাক রোজার বদলাটা, রমজানের বদলা আল্লাহ নিজে স্বয়ং দেবেন। কেন বলুন তো? সুবহানাল্লাহ বললে হবে না, বুঝে সুঝে সুবহানাল্লাহ বলতে হবে। নামাজ আমি পড়ছি, তার পেছনে হিকমত আছে, কেন আল্লাহ নিজে দেবেন বলছেন? রমজান কি শিক্ষা দিয়েছে কথা বুঝতে পারছেন না? খালি রোজা রাখলে জেনে বুঝে একটা কাজ করা আর না জেনে মরীচিকার পেছে ছুটানো একটা আলাদা জিনিস, আর জেনে বুঝে কাজ করলে তাতে আলাদা একটা শান্তি পাওয়া যায়, মজা পাওয়া যায়, এবং আমার কাজটা কতটা সঠিক হচ্ছে এটা উপলব্ধি করা যায়। তো আমি যেটা বলছিলাম, কি কথা বলতে গিয়ে অন্যদিকে চলে গেলাম। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন আমি রোজার বদলাটা আমি নিজে দেবো, অনেক দেবো এবং নিজে দেবো। কেন? নামাজ এটাও তো আল্লাহর ইবাদত ফরজ, যাকাত এটাও তো আল্লাহর ইবাদত ফরজ, হজ এটাও তো আল্লাহর ইবাদত ফরজ। ঠিক এর মধ্যে রোজাও, এটা রোজা বলা হয়, আরবিতে বলা হয় আসম। কত এই যে সম মানে কি? রোজাটা এটা উর্দুতে বা ফার্সিতে আমরা বলি। সম মানে হচ্ছে আল ইমসাক আনিল আকলে ওয়া শুরবে ওয়াল জিমায়ে ফিন নাহারে। রোজার অর্থটা জেনে নিন। রোজার অর্থ হলো যে দিনের বেলায় খাওয়া, পান করা, স্ত্রী সহবাস, এইসব জিনিস থেকে নিজেকে রুখে রাখা। বাস এতটুকু যদি আপনি আমি পালন করি, আমার দায়িত্ব পালন হলো। কিন্তু যে রোজার কথা আল্লাহ বললেন আমি বদলা দেবো, সে রোজা কিন্তু আরেকটু আলাদা। এইটা আমি বলতে চাইছি আপনাদের কাছে। রোজার একটা বাহ্যিক অর্থ আছে, এই বাহ্যিক অর্থটা আপনাদের বোঝালাম। রোজা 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 বলে কোনো শব্দ নেই। রমজান এটা উর্দু বা ফার্সি, আরবিতে বলে আসম।
সোম, ওয়াদ ওয়াও মিম, সোম, তার মানে ইমসাক, রুকে রাখা। দিনের বেলা খাবো না, পান করব না, স্ত্রী সহবাস করব না, এগুলো থেকে নিজেকে দূরে রাখা। এটা গেল একটা দায়িত্ব বলেন, এটা গেল ঠিক আছে। এটার জন্য নয় কেবল, এর ভেতরে যে বলছেন যে আল্লাহ বলছেন যে আমি স্বয়ং দেবো এর বদলা, এর কারণটা হেকমত কি জানেন? এর একটা হেকমত আমি ভুলে গেছি, আমি চিন্তা করতে করতে আসছিলাম, মানে সব ভুলে যাচ্ছি, স্মরণ শক্তি অনেক দুর্বল হয়ে গেছে। একটা খালি আমার মনে আছে, সেটা হচ্ছে কি জানেন, আমি নামাজ পড়ছি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন, আমি দান করছি, আপনি দেখতে পাচ্ছেন, আমি হজ করছি, আমি উমরা করছি, মানুষ দেখতে পাচ্ছে, আনুষ্ঠানিক একটা। তাহলে আমি যে রোজা রেখেছি, আমি রোজা রেখেছি কি না, আমি এটা কিন্তু মানুষ দেখতে পাচ্ছে না, পাচ্ছে? ভালো করে আমার কথাটা বুঝতে পারছেন কি আগে দেখুন, আমি কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা বলছি। যদি মনে করেন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, না হলে কিছুই নয়। যদি মনে করেন এর গুরুত্ব আছে, গুরুত্ব না হলে কিছু নয় আপনার কাছে। হিরে হিরে, না হলে কাঁচ কাঁচ। যে হিরে চেনে না সে কাঁচকেই হিরে বলবে, আবার যে চেনে সে বলবে, সেটা কথা নয়। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা শুনুন, কথা বলবেন না, বসুন এখানে, এখানে 5 মিনিট শেষ হবে, বেশি ভজভজ করবেন না, চুপ বসেন। আমি যেটা বলতে চাইছি যে আল্লাহ পাক, আল্লাহ যে কেন বললেন আমি দেবো, তার মানে সব ইবাদত বাহ্যিক দেখা যাচ্ছে, কিন্তু আমি যে রোজা রেখেছি, আমি যে সোম সায়েম, এটা কিন্তু দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে না মানে কি, আপনি বাহ্যিক হিসেবে দেখতে পাচ্ছেন আমি পানি খাচ্ছি না, আমি আপনার সামনে কিছু খাচ্ছি না, এটা কিন্তু আপনার অগোচরে তো আমি খেতে পারি, পারি কি পারি না? আপনার চোখের আড়ালে তো আমি খেতে পারি, এবং আপনার চোখের আড়ালে তো আমি পান করতে পারি, সবকিছু পারি। তাহলে কোন জিনিসটা আমাকে এখানে বাধা সৃষ্টি করছে? আল্লাহর ভয়, আল্লাহর ভয়। রোজা আমাকে দুটো জিনিস শিক্ষা দিয়েছে, একটা আল্লাহর ভয়ের শিক্ষা দিয়েছে, আর একটা সবর, নিজেকে ধৈর্য শিক্ষা দিয়েছে। আপনার সামনে আফতার রয়েছে, আপনার সামনে অনেক কিছু রয়েছে, কিন্তু না, আপনি সবর ইখতিয়ার করে বসে আছেন। সবরের শিক্ষা দিয়েছে। এগুলোকে চিন্তা করতে হবে, খালি হই হই হয়ে জিন্দেগি করলে হবে না, ওই কবরেই চলে যেতে হবে, কিছুই হবে না। একটা জিনিস ইবাদত করব, সে বিষয় আমাকে জানতে হবে। আমার বক্তব্য হলো সবরের শিক্ষা দিয়েছে আর আল্লাহর ভয়। আল্লাহ কেন বললেন আমি নিজে দেবো জানেন? তার একটা মূল কারণ এইটা যে আমি যে রোজাটা রেখেছি, আমি আড়ালে পানি খেতে পারি, আড়ালে আমি সবকিছু করতে পারি, কিন্তু বাহ্যিক হিসেবে দেখবেন ভাই বাহাউদ্দিন ভাই একদম শুকনো মুখে ঘুরে বেড়াচ্ছে রোজা রেখে, কিন্তু আমি তা কিন্তু করছি না। কার ভয় করছি না? আপনাদের ভয় নয়, আল্লাহর ভয়। আপনি কার ভয় করছেন না?
আল্লাহর ভয়। এই যে আল্লাহর ভয়ে, এই যে আল্লাহর নিষেধগুলোকে আমরা যে পিছিয়ে এসেছি, এর মূল্য বিশাল। সে কথা পরে কোনোদিন মৌকা হলে তখন বলবো ভয় কি জিনিস। শুনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লে মুমিন হওয়া যায় না, ওটা একটা ইমানের বডি তৈরি হয়। ইমানের মূল রূহ আত্মা হলো আল্লাহর ভয়। যার অন্তরে যেমন পরিমাণ আল্লাহর ভয় থাকবে সে সেই পর্যায়ের মুমিন। দাঁড়িয়ে টুপিতে ইমান নেই, জুব্বাতে ইমান নেই, পাগড়িতে ইমান নেই। ইমান আহা হোনা হা হোনা, ইমান হচ্ছে এখানে আল্লাহর ভয়। যাই হোক, ছেড়ে দেন। আমি যেটা বলতে চাচ্ছি, তো এই রোজা এই জন্য এর একটা তারতম্য। আর শুধু এই রোজাটাকে বলা হয় ইয়াউমুল আপনার শাহরুল কোরআন যেমন বললাম, এই রোজাকে আবার বলা হয় কি জানেন? শাহরুল গাজওয়াত, শাহরুল ফুতুহাত, শাহরুল মুআসাত। শাহরুল গাজওয়াত কেন বলা হয়? শাহরুল ফুতুহাত কেন বলা হয়? শাহরুল মুআসাত কেন বলা হয়? শাহরুল মুআসাত মানে মুআসাত মানে হচ্ছে হামদর্দি, একে অপরের প্রতি সহানুভূতি, সহযোগিতা, এটা ওটা। এই রমজান মাসে মানুষ যতই যাই হোক, রমজান মাসে কি হয়, আত্মীয়তা, গরিব গুরব মানুষের কথা মনে পড়ে, একটা কি হয়, হামদর্দির জায়গা তৈরি হয়, দান খয়রাতের একটা জায়গা তৈরি হয়। সেই জন্য এটাকে বলা হয়েছে ইয়াউমুল মুআসাত। আবার বলেছে ইয়াউমুল ফুতুহাত। ইয়াউমুল ফুতুহাত এই জন্য বলা হয় যে যেহেতু এই রমজান মাসেই মক্কা শরীফ বিজয় হয়েছিল, মক্কা শরীফ বিজয় হয়েছিল। মক্কা বিজয়ের ইতিহাস এতই যে 10,000, এটা তো আপনি জানেন। এবং এই মক্কা বিজয়ের পরে ইসলামের রাস্তা প্রশস্ত হয়ে গেছিল। দলে দলে সমস্ত অথার লেখকরা লিখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে যত মানুষ ইসলাম এনেছে, মক্কা বিজয়ের পর তার থেকে অনেক বেশি মুসলমান ইসলাম ধর্মে কত ইসলামের রাস্তাটা প্রশস্ত হয়েছে। এই 20 রমজান গত বছর ফতে মক্কা হয়েছিল। আচ্ছা, আবার এটা শাহরুল গাজওয়া কেন বলা হয়? গাজওয়া বলা হয় আরবিতে যে লড়াই মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে অংশগ্রহণ করেছিলেন। ইসলামের সর্বপ্রথম গাজওয়া হলো গাজওয়ায়ে বদর, যারা অনেক কোরআনের আয়াত আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়েছে। এত কোরআনের আয়াত নাজিল হয়েছে, বাপ রে বাপ। গজওয়ে বদর ইসলামের সর্বপ্রথম যুদ্ধ, 313 জন নিয়ে, কিছু খালি পায়ে, গায়ে জামা নেই, ঘোড়া নেই, হাতি নেই, তলোয়ার নেই, কিচ্ছু নেই, how how করে কাঁদছেন আল্লাহ রসুল। আয় আল্লাহ, একবার তাঁবুর ভেতরে যাচ্ছেন, একবার বাইরে আসছেন। আয় আল্লাহ, এই গুটি কতক মানুষ 313 জন, আজ যদি দুনিয়া থেকে আমরা মিটে যাই, তাহলে আল্লাহ দুনিয়াতে আর আপনাকে ইবাদত করার, আপনাকে চেনার মতো মানুষ আর থাকবে না। আল্লাহ আপনি গায়েবী মদদ করেন।
তারিখে ইবনে হিশাম বড় বড় ইতিহাস খুলে দেখুন, আল্লাহ পাকের তরফ থেকে ফেরেশতা গায়েবী মাদাদ দিয়ে আল্লাহ পাক মুসলমানদের ঘরে সাহায্য করেছিলেন। তাহলে ইসলামের প্রথম গাজওয়া যেটা হয় এই 20 রমজান হয়েছিল, সেই জন্য শাহরুল গাজওয়া বলা হয়। তারপর থেকেও ইসলামের রাস্তা সহজ হয়ে গেছিল, আস্তে আস্তে মুসলমানরা ক্ষমতায়। এইভাবে করে নানা রকম ভাবে আমি বলতে চাই, আমি কথা বাড়াতে চাই না, তাড়াতাড়ি হুড়ো করে আমার আসতে দেরি হয়ে গেছে। আমি আগে এলে হয়তো আরো এতমিনানে দুটো আলোচনা করতে পারতাম। তা আমার মনটা চাইলো, আমি তাই ভাইকে বললাম, ভাই যখন এসেছি জমিয়তের কথা আর বলবো না, কমপক্ষে রমজান নিয়ে দুটো কথা বলি। তবে একটা কথা, এই রোজার দুটো দিক আছে, যেটা আপনি বললেন বাহ্যিক বললাম রোজার অর্থটা কি, আর একটা দিক আছে কি জানেন, সেটা বাতিনি দিক। বাতিনি মানে কি, আমি মারবো না, আমার জবানটাকে মিথ্যা থেকে রুখে রাখা। রোজা মানে কি? রুখে রাখা। সম মানে আল ইমসাক, রুখে, ইমসাক মানে রুকা আরবিতে। মিথ্যা কথা বলা থেকে, চগলখড়ি থেকে, গিবত গিল্লা থেকে, হারাম খাওয়া থেকে, অন্যায় কাজ থেকে, সমস্ত অন্যায় কাজ থেকে আমার এই যে পঞ্চম রিপু আছে, আমার যে পঞ্চম যে এ আছে, এগুলোকে আমার হাতকে, আমার পাকে, আমার চোখকে, আমার মুখকে যদি আমি রুখে রাখতে পারি, তাহলে কিন্তু সেই রোজা আলাদা। রোজাও রাখছি, চগলখড়িও করছি, রোজাও রাখছি, লোকের হক মেরে খাচ্ছি, রোজাও রাখছি, মানুষের মনে কষ্ট দিয়ে মানুষকে কাঁদাচ্ছি, রোজাও রাখছি, যত রকম হিংসা বিদ্বেষে ফেতনা কি করে লাগাবো তাও করছি। এটা হবে, এটা কি হবে জানেন? দায়িত্ব পালন হবে, ওই রোজা হবে না। হজ করতে যায় মানুষ, হজ হয়, হজ ফরজ, আল্লাহ টাকা দিয়েছে, দিলু ভাইয়ের মতো লোক আছে হজে চলে যাচ্ছে। কথা বলছে আমাদের মতো গরিব মানুষের কথা, এইসব বড় লোক মানুষ হজে চলে যাচ্ছে, আল্লাহ দায়িত্ব পালন হবে। কিন্তু মনে রাখবেন, হজ হয়ে হাজি হয়, হজ হয়ে হাজি হয়ে আবার হজ করে পাজি হয়, আর হজ করে হাজি হয়। আপনার হজটা প্রকৃত হজ হয়েছে কি না, এটা দায়িত্ব পালন হলো। দেখবেন আপনার হজের আগে আপনার যে জীবনের অবস্থা ছিল, হজ থেকে ঘুরে আসার পরে আপনার জীবনের পরিবর্তন ঘটে গেছে, তাহলে জানবেন আপনার হজটা আল্লাহর দরবারে খুব সুন্দরভাবে গ্রহণযোগ্য হয়েছে। সুবহানাল্লাহ। সব ক্ষেত্রে তাই। যাই হোক, আমি এই সংক্ষেপে দুটো কথা বললাম আপনাদের খিদমতে। আপনারা গুনাহগারের জন্য দোয়া করবেন, আর আমাদের জমিয়তে উলামায়ে বাংলা এই সংগঠনকে আরো স্ট্রং করে কিভাবে কি করে, সংগঠন ফুরফুরা শরীফের অনেক সংগঠন আছে, থাকবে, কিছু করার নাই। আমরা যখন এই জমিয়ত শুরু করেছিলাম কোনো সংগঠনই ছিল না, জমিয়তে ওলামায়ে বাংলা আর মুজাদ্দিদ মিশন। এখন আপনার হাজার হতে পারে, কিন্তু আমরা একটা খালি নিয়ত করে রাখবেন, যে সংগঠনের সঙ্গে ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ জীবনের একটা বিশাল অংশ যুক্ত রয়েছে, স্মৃতি বিজড়িত ঐতিহ্য তাকে স্মরণ করিয়ে দেয়, তার জীবনের একটা বিশাল অধ্যায়। বাস, ছোট হোক বড় হোক, আমরা ওইটাকেই ধরে থাকব, এইটা নিয়ত রাখবেন। আরে নিয়ত গুণে বরকত। আমরা মুরব্বীদের মুখে শুনেছি, এটা মুরব্বীদের মুখে শোনা না, এটা হাদিস, এটা হাদিস। একই কাজ আমরা পাঁচজন মিলে করছি, কিন্তু পাঁচজন আল্লাহর কাছে সমানভাবে এর প্রতিদান পাবে না, সওয়াব পাবে না। যার যেমন উদ্দেশ্য নিয়ে যে করবে, কেউ নেতা সাজার জন্য করবে, কেউ পয়সা ইনকামের জন্য করবে, কেউ নামের জন্য করবে, কেউ অ্যাডভার্টাইজমেন্টের জন্য করবে, আর কেউ করবে আল্লাহ খুশি হবে, আমার নবী খুশি, আমার দাদা হুজুরের রূহ খুশ হবে, এই জন্য। যে যেমন নিয়ত নিয়ে করবে তার সওয়াব পাবে। আমরা অন্য সংগঠনের সমালোচনাও যেতে চাই না, আমরা আমারটাকে নিয়ে যেমন করে হুজুর কেবলা চলে গেছেন, আমরাও যেন মওত পর্যন্ত এইভাবে ধরে টুক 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 করে আমরা যেন চলতে পারি, এবং সেখানে সাহায্য সহযোগিতা করবেন। অনেক ফেতনা হয় মুসলমানদের মধ্যে, তো দেখতেই পাচ্ছেন ফেতনা ফসাদ লাগা ভাঙচি, মানে যত মুনাফেকি নেফাকি। তো যাই হোক, তা আমি এখানে আলোচনা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।